দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আনুষ্ঠানিক অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা এ সংক্রান্ত আবেদন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের কাছে জমা দেওয়া হয়েছে। সকালে দলের নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আবেদন নিয়ে নির্বাচন কমিশনে আসেন। এ সময় কেন্দ্রীয় ও স্থানীয় বিএনপি নেতাদের মধ্যে মিজানুর রহমান, ইকবাল হোসেন, শরীফুল ইসলাম ও নাইম হাসান উপস্থিত ছিলেন। এদিকে দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনের সিইসি সহ মোট 19 জন কমিশনার সহ এবং অজ্ঞাতদের বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করেছে দলটি।
প্রধানমন্ত্রী দাবি করেছে, তার বিরুদ্ধে সহ আমরা একটি মামলার এজাহারের কপি নিয়ে এসেছি। তার মধ্যে 9 জনের, 19 জনের নাম উল্লেখ করা হয়েছে, আরো অজ্ঞাত অনেক। এই নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে তারা সংবিধান লঙ্ঘন করার দায়ে এবং অপরাধ করার দায়ে আমরা একটা অভিযোগ নিয়ে আমরা এই মূল একটা এফআইআর ভারপ্রাপ্ত কর্মকর্তা শেরেবাংলা নগর বরাবর আমরা।